সোডো সোডো ঢেউ তুলি পানিত সোডো সোডো ঢেউ তুলি, লুসাই পাহাড়তুন লামিয়ারে জারগই কর্ণফুলী। মিজোরামের লুসাই পাহাড় থেকে নেমে আসা এই নদীর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে আরাকান চট্টগ্রাম অঞ্চলের সংস্কৃতি। কর্ণফুলীর রূপে মুগ্ধ হয়ে কত মানুষ কবি হয়ে গেছেন, কতজনের গলায় এসেছে সুর, তার ইয়ত্তা নেই। এহেন কর্ণফুলী নদীর মোহনার পূর্ব দক্ষিণ তীরে পারকি সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে পারকি সমুদ্র সৈকত। চট্টগ্রামের দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত তেরো কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত। চট্টগ্রামের নেভাল একাডেমি কিংবা বিমানবন্দর এলাকা থেকে কর্ণফুলী নদী পেরুলেই পার্কির চর। চট্টগ্রাম সার কারখানা ও কাফকো যাওয়ার পথ ধরে এই সৈকতে যেতে হয়। এটি একটি উপকূলীয় সমুদ্র সৈকত। একসময় বাংলাদেশে সমুদ্র সৈকত বলতে শুধু কক্সবাজার এবং পতেঙ্গা সৈকতকে মনে করা হলেও বর্তমানে পর্যটকদের কাছে পারকি সৈকত বেশ জনপ্রিয় হচ্ছে।
আমরা এখন আছি চট্টগ্রামের আনোয়ারা থানায় পারকি বিচে। এটা আসলে ন্যাচারাল একটা beach. বাংলাদেশের মধ্যে যে বিচগুলো আছে ম্যাক্সিমাম বিচই কিন্তু আপনার কৃত্রিমভাবে তৈরি হয়ে গেছে। প্রাকৃতিক বিচগুলোকে আসলে কৃত্রিমতা নিয়ে আসছে, কিন্তু আমাদের এই পারকি বিচের যে প্রাকৃতিক যে নৈসর্গিক সৌন্দর্য তা কিন্তু এখনও বজায় আছে। আপনারা দেখতে পারবেন যে আশেপাশে যে এক পাশে ঝাউ গাছ, আরেক পাশে রয়েছে সমুদ্র, এবং এখানে কৃত্রিমভাবে কোনো কিছু এখনও তৈরি করা হয় নাই, যে কারণে যারা আসলে ভিজিট করতে পছন্দ করেন, যারা বিভিন্ন দূর দূরান্তে যান ভ্রমণের জন্য, তাদের জন্য কিন্তু এই প্লেসটা আসলে অসাধারণ একটা প্লেস। আর এখানে আপনারা খুব সহজে আসতে পারবেন, শহর থেকে এটা বেশি একটা দূরে না। আপনারা অনেকেই পতেঙ্গা বিচে গেছেন, পতেঙ্গা বিচে অনেকে আপনারা যাওয়া আসা করেন। পাশাপাশি পারকি বিচকে পারকি বিচের পাশেই কিন্তু রয়েছে আমাদের টানেল। টানেলের এক পাশে parki beach, আরেক পাশে পতেঙ্গা beach. সো আপনার পারকি এবং পতেঙ্গা বিচের তুলনা করতে গেলে আমার কাছে মনে হচ্ছে যে পারকি বিচের যে আসল সৌন্দর্য তা আসলেই অসাধারণ। আপনারা যারা আসলে দূর দূরান্ত থেকে আগে আসেন নাই, যদি আপনারা আসতে চান অবশ্যই আপনারা পারকি বিচে একবার ভ্রমণ করে যাবেন।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি পার্কির মনোরম নৈসর্গিক দৃশ্যের হাতছানি ভ্রমণবিলাসী মানুষকে বারবার টেনে আনে সমুদ্রের কাছে। প্রতি বছর ঋতু পরিবর্তনের সাথে সাথে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পার্কির চর। একটা সময় এখানে ছিল বারুণীর ঘাট। চৈত্র মাসের শতভিষা নক্ষত্রে মধুকৃষ্ণা ত্রয়োদশীর বারুণী তিথিতে এখানে বসত বারুণী স্নানের উৎসব। কথিত আছে, বারুণী স্নানের ফলে ধুয়ে মুছে যায় মানুষের সব পাপ। সৈকতের পাশে গোপাদিয়া নামের একটা গ্রাম ছিল। সাধারণ মানুষ এই গ্রামকে চিনতেন পারকি নামে। বারুণী স্নানের উৎসবে এই পারকি গ্রামের লোকেরা অস্থায়ী দোকান বসাতেন। টানা চর জেগে ওঠার ফলে আরও বেড়ে যায় ব্যবসা। পারকি গ্রামের লোকজনের মুখে মুখে চরের নাম হয়ে গেছে পারকি।
আমাদের পারকি সমুদ্র সৈকত এটা মিনি কক্সবাজার নামে পরিচিত। এই যে আমাদের এখানে পর্যটকরা এসে সন্ধ্যার সময় এখানে কোনো লাইটিংয়ের কোনো ব্যবস্থা নাই। এখানে যদি আমাদের সরকার যদি একটু উদ্যোগ নেয়, লাইটের যদি ব্যবস্থা করে দেয়, পর্যটকরা সন্ধ্যায় থেকে একটু সুন্দর আনন্দ উপভোগ করবে। ছাতায় বসে এখানে শিপ দেখবে, সমুদ্র দেখবে, নিরিবিলি একটু একদম খুব মজা করতে পারবে। যেমন আমাদের এখানে এই আমাদের বিচের মধ্যে এদিকে আসলে এই আমাদের এই মেইন রুটের যেটা একটা সমস্যা, মেইন রুটটা একটু বড় করতে হবে, সরকারভাবে দেখতে হবে। এক ঘন্টার পথে যেন দুই ঘন্টা যেতে না পারে, এখানে জ্যাম হয়ে যায়। যখন অ্যাভেলেবল পর্যটক থাকে তখন আমাদের মেইন রুটে জ্যাম হয়ে যায়।
অসাধারণ একটা beach, মাথার উপর দিগন্তজোড়া নীল আকাশ, একপাশে সারিবদ্ধ ঝাউ গাছ, অন্য পাশে বঙ্গোপসাগরের বিশাল জলরাশি। দূরে গভীর সমুদ্রে নোঙ্গর করা ছোট বড় জাহাজ, জেলেদের মাছ ধরার দৃশ্য ও তাদের বিচিত্র জীবনযাপন, বালুচরে কাকড়ার ছোটাছুটি অন্যরকম মুগ্ধতা জাগায়।
বিচে ঢোকার পথে সরু রাস্তার দুপাশে সারি সারি গাছ, সবুজ প্রান্তর আর মাছের ঘের দেখা যায়। বিচে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো অসংখ্য ঝাউ গাছ আর ঝাউবনও রয়েছে, যা দেখে সত্যি মনে হয় কক্সবাজারের দৃশ্য। পারকি সৈকতের পাশে একটা বড় পুকুর আছে। পুকুরের চারপাশে পার্কের মতো খেলাধুলার ব্যবস্থা রাখা আছে। পারকি বিচে ফুটবল খেলায় মেতে ওঠে অনেকেই। সাগরের পাড়ে ফুটবল খেলার কি আনন্দ সেটা নিশ্চয়ই সবার অজানা নয়। ফুটবল খেলে সবাই সমুদ্রের তীরে নামে, যেখানে অসংখ্য পর্যটক সঙ্গী, পরিবার ও পরিজন নিয়ে আনন্দে মেতে ওঠে। আনন্দ ভাগাভাগি করে নেয় সবাই। পানির ঢেউয়ের সাথে দুষ্টুমি এক অন্যরকম আনন্দের স্বর্গে নিয়ে যায়। এমন অনুভূতিতে এক মুহূর্তের জন্য যে কাউকেই মনে হবে যেন পৃথিবীর সবচেয়ে বেশি সুখী মানুষ।
প্রকৃতির অপার সৌন্দর্যের দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে পর্যটন একটি অপার সম্ভাবনার খাত। এক্ষেত্রে দেশের প্রত্যন্ত অঞ্চলে এমন ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পর্যটন কেন্দ্র। বিশেষ করে চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক যে সমুদ্র সৈকত পারকিচর, আমরা এখন আছি পারকিচরে। পারকিচরের সমুদ্র সৈকত, যেটাকে মিনি কক্সবাজার বলা হয় বা কক্সবাজারের সঙ্গে তুলনা করা হয়, এটা অত্যন্ত চমৎকার এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো এটিকে আরও সম্ভাবনাময় এবং আরও প্রাণচঞ্চল বা আরও সুন্দর করা যায় যদি সরকার এক্ষেত্রে কিছু বিনিয়োগ বা সৌন্দর্য বর্ধনের কাজ করে, যেমন পর্যটকদের আকৃষ্ট করার জন্য রিসোর্ট, রাস্তাঘাট এবং আসন আসন ব্যবস্থা যদি সরকারের বিনিয়োগের মাধ্যমে করা যায়, তাহলে পর্যটন এই পর্যটন কেন্দ্র আরও আকৃষ্ট হবে পর্যটক দ্বারা। তো সরকারের সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে যে বা সচেতন মহলের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এটির সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ ও উন্নয়নের জন্য।
সৈকতের পাশে গড়ে উঠেছে ছোট ছোট ঝিনুকের দোকান। অনেকেই এখানে কেনাকাটা করে। মাঝে কয়েকটি ফুচকা ও চটপটির দোকানে ভিড় দেখা যায়। সবকিছু মিলে একটি উৎসবমুখর চিত্র ফুটে ওঠে।
সমুদ্র সৈকতে বিকেলের সঙ্গে সঙ্গে বেড়ে যায় জনসমাগম, বেড়ে যায় কোলাহল, সেই সঙ্গে অশান্ত করে তোলে স্পিডবোট আর সি বাইকের যান্ত্রিক শব্দ।
আমরা ঘুরতে আসছি সাতকানিয়া থেকে। এটা একটা অনেক সুন্দর জায়গা, এখানে অনেক মানুষ আসে। আমরা আসছি বন্ধুদের সাথে। এখানে এসে বিকালে সূর্য ডোবা আর জাহাজ, প্রাকৃতিক সৌন্দর্য, অনেক অনেক জায়গা থেকে অনেক সফর আসে, শিক্ষা সফরে। এটা জায়গা হচ্ছে পারকিচর। এখানে সবাই ঘুরতে আসবেন।
আবার প্রাকৃতিক দৃশ্য দেখে অনেকেই সময় কাটায়। সমুদ্রের পাশে গিয়ে অনেকেই সূর্যাস্ত দেখবে বলে দাঁড়িয়ে থাকে, অনেকেই পানির মধ্যে হাঁটছে, দেখে সত্যি মন জুড়িয়ে যায়। দিগন্তজোড়া নীল আকাশ, এক পাশে বঙ্গোপসাগর, অন্য পাশে ঝাউবন। ছুঁয়ে যায় পারকি সমুদ্র সৈকতে মাতাল ঢেউ নীল জল ছুঁয়ে ঝিলমিল বালুকা বেলায় আছড়ে পড়ে।